এখন পাঁচটা বাজে বিকেল, একটু রাস্তার দিকে ঘুরতে বেরিয়েছি। বৃষ্টি হয়নি আমাদের দিকে প্রায় দশ দিন মতো হয়ে গেল। মাঠ ঘাট সব শুকনো হয়ে গেছে, কোথাও জল নেই। আমাদের এই ডোবাটাতে যা জল আছে আর মাছও আছে, কিন্তু এই জল কদিন থাকবে জানি না। জলও কমে আসছে, বৃষ্টি না হলে তো সব শুকিয়ে যাচ্ছে খটখটিয়ে। আর ও একটু মাতপুর যাবে বাইকটা দেখাতে। একটা টোটো আসছে। শরতের আকাশ কি সুন্দর। এখন তো সন্ধ্যের দিক, চারধার সবুজ আর সবুজ। আর গরম, অস্বস্তিকর গরম, গরম আর সহ্য করা যাচ্ছে না। ভাদ্র মাসের প্যাচপ্যাচানি গরম। হ্যাঁ, ও দুটো সাইকেল দাঁড়িয়ে আছে, কিন্তু মানুষ দেখতে পাচ্ছি না তো। একটু রাস্তার দিকে ঘুরতে বেরিয়েছি, তারপর বাড়ি যাব। আর সন্ধ্যাবেলা একটু তালের পুর পিঠা করার ইচ্ছা আছে। তালের সিজন থাকতে থাকতে একটু তালের পুলি পিঠা করে খাবো। আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। চলে যাও, বেলাবেলি চলে যাও, আবার বাইক অত দেখবে, সাবধানে যাবে। হ্যাঁ, আমি রাস্তা থেকে তো ঘুরে চলে এসেছি অনেক আগেই, আর ও তো মাতপুর গেল একটু গাড়িটা সারাই করতে। যাওয়ার আগে বিকেলবেলা বলেছিলাম দুটো নারকেল ভেঙে কুড়ে দাও না, ওই যে দুটো নারকেল ভেঙে কুড়ে দিয়ে গেছে। আমি একটু তালের পুরপিঠা বানাবো। তাল থাকতে থাকতে তালের পুরপিঠাটা খেয়ে নেই। এমনি পুরপিঠা তো অনেক খাওয়া হয়, কিন্তু তালের পুরপিঠাটাও খেতে খুব সুন্দর লাগে। আর আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি কড়াই একটু তেল দেব। আমি আদাটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম।
আর দেব তেজপাতা। মশলাটা এরকম আদা দিয়ে ভাজলে, আর গুড় দিয়ে করব আমি, চিনি দেব না, সেই জন্য আদা দিচ্ছি। দারুণ টেস্ট লাগে খেতে। আদাটা ভাজা হয়ে গেছে, এবারে নারকেল দিয়ে দিলাম। নারকেলটা একটু ভেজে নেই হালকা করে, তারপর আমি গুড়টা দেব। এরপর গুড়টা দেব। গুড়টা খুব সুন্দর, আমার যতটা লাগবে আমি গুড় দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেড়ে ভাজতে থাকবো। গরম তাপে গুড়টা গলতে থাকবে। দেখুন গুড়টা কত সুন্দর গলে গেছে নাড়তে নাড়তে। এখন আমি দু চামচ গুঁড়ো দুধ দেব। আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি কড়া থেকে সবটা নামিয়ে নিয়েছি। ভীষণ গরম, আর কতটা ঝরঝরে হয়েছে দেখেছেন। এটা ঠান্ডা হোক, তারপর আমি পুরপিঠা করার জন্যে আথালটা করে নেব। আমি কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর আমি কালকে তালমারিটা ভালো করে গরম করে রেখেছিলাম, কালকে তাল ঝুড়েছিলাম, দিয়ে গরম করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার যতটা প্রয়োজন আমি ততটাই নিলাম, একটু পাতলা করব। আর আমার যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে, আর লবণ দেব না। পাতলা করে দেওয়ার জন্য একটা গজা উঠেছে, এটা তুলে নেব।
এই গজাটাতেই তেতো তেতো ভাব লাগে তালে, এটা তুলে দিলে আর তেতো ভাবটা থাকবে না। তালমাড়িটা ভালোভাবে ফুটে গেছে। আমি এবারে একটু একটু করে গুঁড়ি দিয়ে আথালটা করে নেই। গ্যাসটা নিভিয়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে রেখে দেই। এইবার আমি ঢেলে নেব। এইবারে হাটে যে আমি তালগুলো কিনে নিয়ে এসেছিলাম, আপনারা আপনাদেরকে তো দেখিয়েছি, চল্লিশ টাকা করে নিল। তালের কালারগুলো কেমন যেন, কি কাঁদি কাটা, পাকা নয় মনে হচ্ছে, পুরো সাদা। দিদিমণি আর একটা অন্য থালা এনে একটু কমিয়ে নিতে হবে। যেটা গোল করেছি এই, এটা তুমি যদি পারো আস্তে আস্তে করো। দাও দিদিমণি, তুমি পারবো নি, আমাকে দাও এবার। হ্যাঁ, কোনো রং নেই যেন তালগুলো। দেখছেন কত সুন্দর দাবা হয়ে গেছে। এইবার আমি ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, গরম জল হতে থাক, আর আমি এবারে পুরগুলো টিপতে থাকবো। আমি অতটা একসাথে নেব না, কিছুটা নেব। এটা সরিয়ে রাখি। এই যে আমি একটা কাঁচিতে নিয়েছি, এবারে পুরগুলো টিপে নেই। আর এই তালের পুলি পিঠা খুব পাতলা করে করতে হয়, তবে খেতে সুন্দর লাগে।
এরকম ছোট ছোট করে সবগুলো বানিয়ে নেব। আর একটা বানানো হয়ে গেল। আর বাটি একটু সরষে তেলে জল মিশিয়েছি, হাতে লাগবে না, একটু করে তেল আর আর জল নিয়ে নিলাম। আমার শাশুড়ি মা আমার হাতে রুটি পিঠা খেতে খুব ভালোবাসতেন। কতটা ঝরঝরে হয়েছে দেখুন। বিভিন্ন রকম ডিজাইন করা যায়। আমার এরকমটা দেখতে বেশি ভালো লাগে, তাই আমি এরকমটাই বানাই। একা বানাতে একটু সময় লাগবে। দিদিমণি আসবে, যে মাসি শাশুড়ি ফোন করছেন, কথা বলে দিদিমণি আসবে, দুজনে মিলে বানিয়ে নেবো। অনেকটা আথাল হয়েছে, বেশি দেওয়া হয়ে গেলে আবার পেট ফেটে বেরিয়ে যাবে। দু রকম ডিজাইন দেখুন। আমি এরকম করে সবগুলো বানিয়ে নেই, তারপর আসছি। দিদিমণি আর আমি মিলে এই পিঠেগুলো বানিয়েছি, অনেকগুলোই হয়ে গেছে। আর গরম জলটা আগে থেকে আমি গ্যাসে বসিয়ে রেখেছি, এবারে পিঠেগুলো সিদ্ধ করতে বসিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আগে থেকে একটা ঝাড়া হাঁড়ি ভালো করে ধুয়ে রেখেছি, এবার তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিলে এই পিঠেগুলো আমি সিদ্ধ করতে দেব, এটা আর লাগবে না। এখনও অনেক বানাতে বাকি আছে। এইগুলো দিদিমণি বানিয়েছে আর এইগুলো আমি বানিয়েছি। আমার দু রকমের আছে।
হাঁড়িতে সাজিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এই ভাপে বস করিয়ে দিলাম। ভাপে বসিয়ে আমি ঢাকা লাগিয়ে দিলাম। আমি দশ মিনিট পর নামিয়ে নেব। দশ মিনিট পর হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, পুরগুলোও হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে নেব। দেখেছেন কি সুন্দর হয়ে গেছে। আবার এইগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, এবার এগুলো দিয়ে দে। সবগুলো হয়ে যাক, তারপর আসছি। আমার দুবারে এতগুলো পিঠে হয়ে গেছে সিদ্ধ, আর এখানে হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। আর পিঠেগুলো কেমন হয়েছে দেখুন। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর খোল পাতলা, কত সুন্দর হয়েছে দেখুন। আর আমার পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।